আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে থাম্বনেলে যা দেখছেন, আজকে একটু আমার এই যে বেগুন গাছগুলিতে আজকে যেহেতু ফুল আসা শুরু হয়ে গেছে, তো এখন কি জরুরি খাবারটা দিব, যেটা দেওয়া অবশ্যই জরুরি, তো সেটা নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে নতুন যারা আছেন বা পুরাতন যারা আছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর নতুন যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এই যে আমার বেগুনের পাতাগুলো দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ দেখেন এক আমার দুইটা হাতের মানে সব দুইটা হাতের চেয়েতেও বড়, আমার দুইটা হাতের পাতা চেয়েতেও বড় দেখা যায় যে একটা গাছের পাতা। তো বেগুন গাছটা দেখেন এখন কি পর্যায়ে আছে গাছগুলি। তো আজকে প্রথম যেটা করব, আমি আগেও কিছু পাতা নিচের দিকে ছেঁটে দিয়েছিলাম, তো আজকে বাকি যে বড় বড় পাতাগুলি আছে সে পাতাগুলি আমি সবগুলি পাতা ফেলে দেব। কারণ হচ্ছে যে পাতাগুলিতে প্রচুর খাবার গ্রহণ করে, তো দেখা যায় নিচের যেই আমার ডগা পাতাগুলি আছে, যেহেতু গাছে ফুল আসা শুরু হয়ে গেছে, তো এখন যদি আমি পাতাগুলি ছেঁটে ফেলে না দেই তাহলে গাছের যে অতিরিক্ত খাবারটা আছে সেই খাবারটা আমার এই যে এই পাতাগুলি সব শোষণ করে নেবে। কারণ এক একটা পাতা সাইজগুলো তো আপনারা দেখতে পারতেছেন, তো এগুলি তো এমনি এমনিতেই বড় হয় না, এগুলিতে প্রচুর খাবার গ্রহণ করে, যার কারণে পাতাগুলি এত সাইজে বড় বড় হয়। তো এগুলি যদি বড় বড় হইতে থাকে, খাবারগুলি নিতে থাকে, তাহলে দেখা যায় যে আমার ফুলগুলি থেকে ফল হইতে একটু খাবারের ঘাটতি পড়ে যাবে। তো সেই কারণে আমি গাছের পাতাগুলি আজকে সবগুলা মানে ফেলে দেবো, সবগুলা গাছের পাতা, বড় বড় পাতা। আর আরেকটা কারণ হচ্ছে আমি পাতাগুলো ছাঁটার পরে এখনই দেখেন গাছটা আমার কি অবস্থায় আছে আর আগে কেমন দেখা গেছে। কারণ গাছের মাঝখানে আমার কোনো বাতাস চলাচল তেমন একটা করতে পারতো না, বা রৌদ্রটাও তেমন একটা চলাচল করতে পারতো না, ভিতরে অনেকটাই অন্ধকার থাকতো। তো যার কারণে দেখা যেত যে আলু গাছগুলো একটু দেখা যেতেছে, দুই একটা আলু গাছ আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম, তো সেখানে কিন্তু হয়তো ফাঙ্গাস বা পোকা জাতীয় কিছু আক্রমণ করছে। তো বেগুন গাছগুলোতে যেহেতু বাতাস চলাচল করতে পারে না আর রৌদ্রটাও তেমন একটা যায় না, যার কারণে দেখা যায় যে পোকাগুলি এখানে ভালো করে বাসা বাঁধতে পারে। তো এই পাতাগুলো যদি আমি কেটে দিই এখন, তো দেখা যাবে যে আমার গাছটা যেভাবে যেমন খাবারটা গ্রহণ করতে পারবে সুন্দর মতো, আর দ্বিতীয়ত হলো যে আমার গাছের যে বাতাস ইয়াটা আপনার মাটির মধ্যে বা গাছের ফাঁকে মাটিতে বাতাস চলাচলটা সুন্দর মতো হতে পারবে। তো আজকে কয়েকটা যত্নই আপনাদেরকে একসাথে দেখাবো। তো এইভাবে করে আমি আমার গাছের প্রতিটি গাছের পাতা এভাবে করে আমি ফেলে দেব। তো এটা যদি ফেলে না দেন, হয়তো অনেক সময় অনেকে খারাপ লাগে যে আমার গাছে এত সুন্দর সুন্দর পাতা হয়েছে, এগুলো যদি ফেলে দেই তাহলে আমার গাছটা দেখতে অনেকটা খারাপ লাগবে। আসলে তা না, এই মায়াটা ত্যাগ করতে হয়। যেহেতু গাছকে যদি ভালো করতে চাই, আমাদের টবের গাছ, জমির গাছও কিন্তু এখন অনেক সময় দেখা যায় এরকম হলে ফেলে দেয়, তো টবের গাছে তো আমাদের আরও আগে ফেলে দিতে হয়, কারণ আমাদের টবে খাবার সীমিত দেওয়া থাকে। তো এটা যদি বাড়তি জিনিসগুলো নিয়ে নেয় তাহলে তো আমার এই যে ফুল ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ফল অবশ্য এখনও আসে নাই, যে ফুলগুলি এখনও আসে, তো আশা করি এগুলি ফলে পরিণত হবে। তো সেটার জন্য তো গাছের গোড়ায় পর্যাপ্ত খাবার থাকতে হবে টবের মধ্যে। তো এই যে দেখেন আমি কতগুলি পাতা এখানে ফেলে দিছি। তো এই পাতাগুলি আমি নিচে থেকে কিন্তু আরও আগে আর দুইবার কিন্তু পাতা ছাঁটাই করছি। তো গাছ যত উপরের দিকে উঠবে এরকম বড় বড় পাতা আপনাদেরকে ছেঁটে ফেলে দিতে হবে, তাহলে যে টবের যে বাড়তি খাবারটা আছে তখন গাছের অন্য পাতাগুলি না খাইয়ে তখন দেখা যায় যে এই যে ফুলগুলোতে সুন্দর মতো ফল আসবে। আর এখন গাছটা টবটা কতটা হালকা হয়েছে, কতটা পাতলা হয়েছে তা তো দেখতেই পারতেছেন। তো এখন বাতাস চলাচলটা সুন্দর মতো হবে। তো এই জন্য এই কাজটা করা অনেক জরুরি। তো আজকে এখন আমি একটু পরে যে খাবারটা দিব সেটা আপনার যেহেতু এখন গাছে আপনার ফুল আসা শুরু হয়ে গেছে, এখন আমাদের গাছে অন্যান্য খাবারের সাথে অবশ্যই পটাশ জাতীয় যে খাবারটা আছে সেটা দেওয়াটা খুবই জরুরি, কারণ ফুল আর ফল যখন গাছে আসবে বা ধরা শুরু হবে তখন আপনাদেরকে পটাশ সারটা অবশ্যই দিতে হবে। সেটা আপনি দিতে পারেন জৈব অথবা রাসায়নিক, যে যেটা সহজলভ্য যার কাছে সেটাই। তো আমি মনে করি জৈবটা আমাদের সবার কাছে সহজলভ্য, কারণ যে জিনিসটা দিতে হয় সেগুলি আমাদের গাছে ঘরে আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। আর তো দেওয়ার আগে আমি একটু গাছের মাটিগুলো একটু খুঁড়ে নেব। মাটিগুলো যদি খুঁড়ে নেই, অনেক দিন হয়েছে মাটিগুলো একটু খোঁড়া হয়নি, হ্যাঁ, তো মাটিগুলো যদি খুঁড়ে নেই দেখা যায় এখানে আমার বাতাস চলাচলটা আপনার অক্সিজেন লেভেলটা ভালো হবে, গাছের যে রুটগুলো আছে মানে শিকড়গুলা সুন্দর মতো কিন্তু বাড়তে পারবে। তো এই কাজটা যদি আমরা করে দেই প্রতিটা গাছেই আমাদের প্রতিটা টবে, তাহলে কিন্তু বাতাস চলাচলটা সুন্দর মতো হয়, আর আমাদের যে নতুন গাছের নতুন নতুন যে শিকড়গুলা কিন্তু অনেক সুন্দর হয়। কারণ মাটিটা যদি শক্ত হয়ে যায় তখন কিন্তু শিকড়গুলা বেশি একটা বাড়তে পারে না, তখন গাছেরও বৃদ্ধি থেমে যায়। তো যার কারণে আমাদের যে মাটিগুলো, আমার টবের মাটিগুলো কিন্তু অনেকটা নরম, দেখতেই পারতেছেন যে আমি সামান্য একটু টাচ করলে কিন্তু মাটিগুলো কিন্তু অনেকটা আগলা হয়ে যাইতেছে। তো এরকমভাবে মাটি রেডি করার সময় যতটা সম্ভব পারবেন মাটি নরম করে রেডি করার জন্য, যাতে গাছের শিকড়গুলো সুন্দর মতো বাড়তে পারে। আর গাছের শিকড় যদি বাড়তে পারে, গাছ যদি খাদ্য সুন্দর মতো গ্রহণ করতে পারে শিকড় দিয়ে, তখন কিন্তু আপনাদের গাছও সুন্দর হবে। তো এই যে হচ্ছে আমার খাবার। তো এখানে আমি একটু সরিষার খোল আমার ছিল এটার সাথে, সরিষার খোল ভেজানো পানি, তো তার সাথে আমি যে কলার খোসা আছে সে কলাগুলি খেয়ে, আপনারা চাইলে কেটেও দিতে পারেন ছোট ছোট টুকরা করে, তো আমি এমনিতেই দিয়ে রাখছিলাম। তো সেগুলো আজকে আমি গাছের মধ্যে দিয়ে দেবো, কারণ জৈবভাবে যেটা আমরা পটাশ যদি দিতে চাই তাহলে এইভাবে করে দিতে পারবো। আর আমি এটার মধ্যে হাত দিচ্ছি কারণ আমি কলার খোসাগুলো আজকে 3-4 দিন ধরে ভিজাইছি, তেমন একটা গন্ধ হয় নাই, তো যার কারণে আমি হাত দিয়ে একটু ম্যাশ করে দিতেছি। আপনারা চাইলে এইভাবে করে দিতে পারেন, আর নয়তো যদি ছোটো ছোটো টুকরা করেন, এক সপ্তাহ বা 4-5 দিন ভিজিয়ে রাখলে একটা কাঠি দিয়ে নাড়া দেন জোরে, তাহলে কিন্তু অনেকটা ম্যাশ হয়ে যাবে। তো এইভাবে করে আমি হাত দিয়ে ম্যাশ করে দেখা যায় যে আমি এখানে দিয়ে দেবো। আজকে আর সরিষার খোল তেমন বেশি দিব না, কারণ আমার এই পানির সাথে কলার খোসার সাথে একটু সরিষার খোল ছিল। তো এইভাবে করে আমার প্রতিটা মানে আজকে শুধু এই আমার কি বলে এই যে বেগুন গাছগুলির মধ্যে আমি একটু খাবার দেবো। তো আপনারা এইভাবে করে সপ্তাহে একবার করে আপনারা কিন্তু এই যে পটাশ সারটা আপনারা দিয়ে দিবেন কলার খোসাটা। আর যদি কেউ রাসায়নিক দিতে চান তাহলে মাসে দুইবার দিবেন। আপনাদের গাছ বুঝে টব বুঝে একটা ছোট টবে আপনারা দেখা যায় যে 4 চামচে হাফ চামচ দিবেন, কারণ এটা যেহেতু রাসায়নিক, তো সেক্ষেত্রে যদি গাছের গোড়ায় বেশি পড়ে তখন গাছ আবার আপনার দেখা যায় যে মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভাই আপনাদের টব যেরকম থাকে তো আপনারা সেই হিসাব করে আপনারা দিয়ে দিবেন। আর কখনোই গাছের গোড়ায় দিবেন না, গোড়া থেকে একটু দূরে দিবেন যারা রাসায়নিক দিতে চান। আর যারা জৈবভাবে এভাবে দিবেন, কলার খোসা পানি ভিজিয়ে বা আলুর চোকলায় কিন্তু অনেক পটাশ আছে, চাইলে আলু চোলকা আপনারা ভিজিয়ে দিতে পারেন। কলার খোসা আলু চোকলা একসাথে ভিজিয়ে সুন্দর করে দিয়ে দিবেন। ওটা যদি আপনার সপ্তাহে দুইবারও দেন তাতেও কোনো সমস্যা নেই, কারণ ওটা হচ্ছে আপনার জৈব। তো এই যে দেখতে পারতেছেন উপরে বেগুনের পাতাগুলি উপরের ডগা যত সুন্দর থাকবে, গ্রোথ যত ভালো হবে, আপনাদের গাছের ফলন তত বেশি হবে। আর উপরের দিকে পাতা যদি আপনাদের পোকা ধরে যায়, কোঁকড়ায় যায়, তখন কিন্তু আর দেখা যায় যে গাছটাও বাড়তে পারে না, ফুলগুলো তেমন একটা আসে না। তো আমি কিছুদিন আগে এটার মধ্যে জৈব কীটনাশক দিয়ে দিছি, তো আবার একবার স্প্রে করতে হবে, প্রায় এক সপ্তাহ হয়ে আসছে আমার দিয়ে দেওয়া হয়েছে। তো মাসে দুইবার দিলে যথেষ্ট। তো যদি পারেন কেউ আপনার নিমের যে তেলটা আছে সপ্তাহে দুইবার, সরি সপ্তাহে দুইবার না, সপ্তাহে একবার করে দিয়ে যাবেন। গাছ সুস্থ থাকতে দিয়ে গেলেই তখনই কিন্তু ভালো হয়। তো আর এই যে আমার কাশ্মীরি কেরালা সিমগুলি ইনশাল্লাহ হারভেস্টের সময় হয়ে গেছে, তো হারভেস্ট করলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আপনার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই যদি উপকৃত হন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আশা করি। তো এইভাবে কাশ্মীরি কেরালা সিমটা আপনারা লাগাইতে পারেন, এটা নিয়ে আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো হারভেস্ট করার সময় হয়ে গেছে, যেদিন হারভেস্ট করবো সেদিন আপনাদের সাথে শেয়ার করব। তো ভাই একটু একটু করে সবাই আমরা বাগান করি, বাগান করলে সবারই ভালো লাগে। আর গরমের সিজন যেতে এসে পড়তেছে, আমাদের গরমের সবজিও লাগানোর সময় হয়ে যেতেছে। তো কে কী লাগাইতেছেন কমেন্ট করে জানাবেন। আর দেখেন এক একটা সিম মাশাআল্লাহ কত বড়, এই সিমটা কিন্তু আরও বড় হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।